আমরা এমন একটা দেশে বাস করি যেখানে মানুষের জীবনের কোনো মূল্যই নাই। সামান্য বিভেদ হলে হত্যা, খুন, রাহাজানি, মানে কোনো না কোনো কিছু একটা হয়ে যাবে। প্রশাসন বলতে কিছুই থাকে না। এমন একটা দেশে আছি। এই যে পারভেজ হত্যার কাহিনীটা, সামান্য একটা ইস্যুর জন্য হত্যা হয়ে গেল। এটা কি হওয়ার কথা ছিল? যদি সবকিছু ঠিকঠাক থাকতো? কখনোই না। এখানে চার পাঁচটা ব্যাপার চলে আসছে, ব্যাপারগুলো নিয়ে কথা বলবো, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবা। এখন কথা হচ্ছে, কেউ যদি ইভটিজিং করে থাকে কোনো মেয়েদেরকে, মেয়ে এবং ছেলেদেরকেও কিন্তু ইভটিজিং করা হয়। উত্ত্যক্ত শুধুমাত্র যে একই জেন্ডারের হয় এমনটা না, এটা দুই জেন্ডারের হয়। তো সবাই যা যাকেই ইভটিজিং করা হবে সে তো হচ্ছে প্রশাসনের কাছে যেতে পারে, আইনের আশ্রয় নিতে পারে যে আমাকে ইভটিজিং করা হয়েছে। যথেষ্ট প্রমাণ রাখার পর প্রশাসনের কাছে গেলে সুনিশ্চিত বিচার পাবে। এটাই হওয়ার কথা ছিল। তো আজকের যে ঘটনাটা সেটাও সেম হওয়ার কথা ছিল যে মেয়েগুলোকে যদি আসলে সত্যিকারে ওই ছেলেটা হচ্ছে ইভটিজিং করে থাকতো বা ওই ছেলের গ্যাং যারা আছে বন্ধু বান্ধব সবাই মিলে হাসাহাসি করে যদি ইভটিজিং এ করে থাকতো, তো মেয়েগুলো হচ্ছে তাদের বয়ফ্রেন্ড, ওয়াইফ, বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড বা গার্ডিয়ান, গার্ডিয়ান তো ওইরকম গার্ডিয়ান যদি আনতো, আসলেই যদি বাবা মাকে নিয়ে আসতো, তাহলে কিন্তু ঘটনাটা এমন হইতো না। ওরা আসলে বয়ফ্রেন্ড কিসের, ওরা তো সন্ত্রাস, সন্ত্রাস ডেকে আনছে, আইনা এটাকে মিটমাট করতে চাইছে। এখন কথা হচ্ছে, কোনো মেয়ে ডাকলে তোমরা বাঙ্গ বাঙ্গ পুরুষরা এত উত্তেজিত হয়ে যাও কেন? সে যেই হোক, তোর বিয়ে করা বউ তো না। মেয়েরা ডাকলে তোদের হিরোগিরি দেখাইতে হবে কেন? তোদের ওই জায়গায় টনক নড়ে কেন এত? কেউ একজন ইভটিজিং করলো, সেই মানুষটা যেই হোক, তোর আপনজন হোক আর যেই হোক, তুই তো সরাসরি গিয়ে হচ্ছে ওই মানুষটাকে কিছু করতে পারস না। তুই হয় অন্যায়ের বিরুদ্ধে কোনো একটা কিছু বলবি, বলার পর যদি দেখতেছিস হিতে বিপরীত হইতেছে, তুই প্রশাসনের আশ্রয় নে। তুই কেন খুনাখুনি করতে যাবি? তোর পাওয়ার দেখাবি, হিরোগিরি দেখাস। এখন যে লোকটাকে মেরেই ফেললি, তো এখন তো হিরোগিরি বের হবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, বাংলাদেশের মেয়েরা হচ্ছে খুব বেশি, মেয়েরা কি সারা বিশ্বের সব মেয়েরা একটা যে ভিকটিম কার্ড খেলে, এই খেলাটা আমরাই আশ্রয় দেই। আসলে এটা দেওয়া উচিত না, কখনোই উচিত না। কোনো কারণ হলে ওরা যে কোনো ভিকটিম কার্ড খেলতেই থাকে, যেটা দিয়ে হচ্ছে আমরা আর জাজ করি না যে তারা কি অপরাধী কিনা। তো এখন অপরাধে ইনফ্লুয়েন্স করলো না, সামান্য একটা ইভটিজিং এর অপরাধটা কত কেমন অপরাধ সেটা তোমরা দেখবা, সেটা বিবেচনামূলক। তো এই অপরাধের জন্য ডিরেক্ট খুনে পরিণত হয়ে গেল ব্যাপারটা, যেটার সলিউশন খুব সুন্দর ছিল। প্রশাসনের কাছে গেলে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে বিচারটা করে দিত, তো ওই প্রাপ্য শাস্তিটা পেয়ে যেত ওই ছেলেগুলা যদি আসলেই অপরাধ করে থাকে। কিন্তু ইন জেনুইন ওরা নাকি ওর বিষয় নিয়ে হাসাহাসি করেনি, ওদের নিজের ইন্টারনাল ইস্যু নিয়েই হাসাহাসি করছে। তো মেয়েগুলা হচ্ছে খুব নায়িকা লাগে না, তো নিজেদেরকে নায়িকা মনে করতেছে যে আমাদেরকে নিয়ে ফ্লাট ফ্লোট করতেছে, তো এই জন্য এমনটা হইতেছে। তো ওরা একটু তেলে বেগুনে জ্বলে উঠলো, দেন নিজেদের গায়ে নিয়ে নিল ব্যাপারগুলা। এ থেকেই দ্বন্দ্বটা শুরু আর কি। আমার কথা হচ্ছে, পুরুষরাই পুরুষের শত্রু। আসলে তোমরা হিরোগিরি দেখাও প্রত্যেকটা কাহিনীতে, বাসে হোক যেখানেই হোক, কোনো নারী বিপদে পড়লে, আসলে যদি বিপদে পড়ে তাহলে এগিয়ে যাওয়াটা ওকে। এটা শুধু নারী কেন, প্রত্যেকটা মানুষই যাবে, মানুষ, পুরুষ নারী এরকম বলে কোনো কথা না। ডিরেক্ট যারা নিজেকে মানুষ দাবি করে তারা অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করবে, কিন্তু সেটা তো হচ্ছে তুমি ফৌজদারি একটা ঝামেলা ঘটাতে পারো না। অন্যায়ের প্রতিবাদটা তোমার ক্ষমতা যতটুকু আছে অতটুকু করতে পারো। তুমি কারো গায়ে হাত তুলতে পারো না। তুমি জাস্ট মুখে বুঝাইতে পারো। আর বুঝাইতে না পারতেছো তখন হচ্ছে তুমি আইনের আশ্রয় নিবা। আইনের আশ্রয় নেওয়া উচিত। কিন্তু ওরে কি করলো? মায়ের পেট যা ইচ্ছা তা তো করলোই, আবার ছুরি দিয়ে ক্ষত করলো। That means একবারে চলেই গেল দুনিয়া থেকে ও মানুষটা। এই পোলাপাইনের এই হিরোগিরি দেখাইতে গিয়ে হচ্ছে এত সমস্যা হচ্ছে। আর পোলাপাইন হচ্ছে কি, মানে মাইয়ারা ডাকলে যে তার ভিতরে কি একটা নেশা চলে আসছে। এই ধরনের পোলাপাইনরে যদি কারো বন্ধু বান্ধব এমন হইয়া থাকে না, কানে কালে দুইটা থাপ্পড় মাইরা তাদেরকে সোজা করবি। হিরোগিরি দেখায়, হ্যাঁ? হ্যাঁ রে হিরোগিরি রে, হিরোগিরি দেখাইতে গিয়ে এখন যে বাস গেল। আমি বলতে চাই আসলে যেই ছেলেগুলো হচ্ছে ওরা হত্যা করছে না, সে যেই দলের হোক, যেই হোক, বড় পাওয়ারই লোক হোক, তার বিচারটা যত সুষ্ঠুভাবে হয়, সঠিক বিচার হয়। আর তার থেকে বড় অপরাধী হচ্ছে মেয়ে দুইটাগুলো প্ররোচনা করছে, তো হত্যায় উদ্বুদ্ধ করা হলো, ওদেরকেও হচ্ছে দোষী সাব্যস্ত করতে হবে। আর যদি হচ্ছে ওই ছেলেগুলো আসলে ইভটিজিং করে না থাকে, তাহলে মেয়েগুলোকে যথেষ্ট শাস্তির আওতায় আনতে হবে। আর যদি ইভটিজিং করেও থাকে, তাহলে ওই হত্যার অভিযোগে মেয়েগুলোকেও ফাঁসাইতে হবে। এই যে দুই তিনটা ছেলে মিলে হচ্ছে হত্যা করলো, তারা সহ মেয়েগুলা ইনফ্লুয়েন্স করার জন্য এই দুইটা মেয়েকেও ধরতে হবে। প্রত্যেকেরই বিচার করতে হবে। খালি ভিকটিম কার্ড খেলবা, এ থেকে পের হয়ে যায় বা এই সুযোগ নাই। প্রতিটা ছেলে তোরা হচ্ছে এগুলা নিয়ে কথা বল, বসে থাকবি না। আর হচ্ছে আশেপাশের কেউ যদি হিরোগিরি দেখায় না, তারে কানে গালে দুইটা দিয়ে হচ্ছে মানুষ করবি। হিরোগিরি দেখাইতে নেই, আইনের আশ্রয় নিতে হবে। কোনো ব্যাপার স্যাপার হলে মুখ দিয়ে যদি বুঝাইতে না পারস, সক্ষম না, বা দেখতেছ যে ওই পক্ষটা তেলে বেগুনে জ্বলে উঠতেছে, তাহলে আইনের আশ্রয় নিবি, যথেষ্ট প্রমাণ রাখবি। তাহলে হচ্ছে পুরো দেশ তোকে বিচার দিবে, বিচার হাতে আইনা দিব ডিরেক্ট। যদি যথেষ্ট প্রমাণ থাকে, এমন কোনো বিচার হয় নাই যে হয় নাই, সোশ্যাল মিডিয়ায় বিচার কার্য কমপ্লিট করে দিব, ওইরকম পরিস্থিতি ক্রিয়েট হয়। তো যথেষ্ট প্রমাণ রাখ, তোর প্রমাণের ব্যাপারে উদাসীন, হুটহাট করে হিরোগিরি দেখায় হচ্ছে মারপিট করে পুরো মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিবি, এটা কিসের রাজনীতি রে? আর বাংলাদেশে ওই যে কোনো কিছু ঘটলে হচ্ছে রাজনীতির আদলে নিয়ে যায়। এটা তো মেইনলি টপিক ছিল, তো ওই টপিক থেকে এটা চলে গেল হচ্ছে কোথাকার বিএনপি, কোথাকার আবার হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র, মানে এগুলা কেন চলে আসতেছে? আগে হচ্ছে রাজনৈতিক ইন্টেনশন এটা দূর করে নাও, জিনিসটা যে জায়গায় আছে ওই জায়গায় সীমাবদ্ধ রাখো। মানুষ হত্যা হয়েছে, তার বিচার করতেই হবে, এখানে যেই জড়িত তার বিচার করা দরকার। আর পোলাপাইনদের এই মেন্টালিটি দূর করতে হবে যে মেয়েরা আসলে কি অপরাধী কিনা সেটাও দেখতে হবে। আর যদি নিরপরাধ হয় তাহলে তুমি পক্ষে নিতে পারো। তুমি মেয়ে জড়িত মানে হচ্ছে এই মেয়েটা আসলে অপরাধী না, ওই ছেলেটা অন্যদিকে কিন্তু ছেলেটাই থাকে, একটা ছেলের সাথেই দ্বন্দ্বটা হয় মেয়েদের, তো ওই ছেলেটাই পুরো অপরাধী। তোরা মানে নিচ থেকে এজিউম করে ফেলস, তোরা হচ্ছে বাপ বাপ তো মানে ওই সিচুয়েশনটা যে ক্রিয়েট হয়েছে তোরা আগে থেকে জানোস তোদের মধ্যে জিন আছে, জিন শাওয়ার করছে, আগে থেকে জানো যা মেয়েটা ইনোসেন্ট, গিলটি সব হচ্ছে ওই পাশের লোকটা, হিরোগিরি দেখাস। আমি বলি যে আমার পরিচিত যারা আসস, তোদের মিউচুয়াল ফ্রেন্ড এরকম টাইপের যদি কেউ থাকে, তাদেরকে কানে কানে চারটা থাপ্পড় মারবি যদি আর কোনোদিন হচ্ছে কেউ হিরোগিরি দেখাইতে যায়। যেটা অন্যায়, অন্যায়ের বিরুদ্ধেই কথা বলতে হবে, সেই হিরোগিরি ইম্পর্টেন্ট।
নাস্তানাবুদ অপরাধীর পক্ষ নিয়ে তুমি হিরোগিরি দেখাইবা, এটা কখনো হচ্ছে মানে গ্রহণযোগ্যতা পাবে না কারো কাছে। তো বন্ধু বান্ধবরে ঠিক কর নিজের কাছ থেকে। আর মেয়েগুলা যেগুলো অপরাধ করবে, অপরাধের বিরুদ্ধে কথা বলতে হবে, সে যেই হোক বলতে হবে। ভিকটিম কার্ড খেলার কোনো সুযোগই দিবা না তোমরা, কোনো সুযোগ দিবা না। অতীতে হাজার হাজার ঘটনা হয়েছে যেখানে শুধু হচ্ছে দিন শেষে ছেলেগুলার জীবন নষ্ট হয়েছে, মেয়েগুলো পার পাইয়া গেছে। তো এখন হচ্ছে প্রত্যেককে আইনের আওতায় আনতে হইব। ওই হত্যা যারা সংগঠিত করে তারা যে অপরাধী, আচ্ছা প্ররোচনা দিয়ে যে এই পরিস্থিতিতে নিয়ে আসে সেও সেম অপরাধী। এখানে কমন সেন্স খাটানোর কোনো কথা নাই, ডিরেক্ট আইন যেটা বলে সেটাই। তো মেয়েগুলোকেও গ্রেপ্তার করা উচিত, যারা হত্যায় জড়িত তারা তো গ্রেপ্তার হয়েছে, ওই মেয়েগুলোকেও গ্রেপ্তার করতে হবে। আর আমি যতটুকু জানি ইভটিজিং এর ব্যাপারটা যখন চলে আসছে সবার সামনে, তখন কিন্তু ইউনিভার্সিটি কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, ওইখান থেকে মিটমাট হয়ে গেছে। তো মিটমাট হওয়ার পরও কেন ওর উপরে হামলা চলবে? যদি একটা সুন্দর বিচার হয়ে থাকে তারপরও কেন হামলা হবে? তো এটার নিখুঁত বিচারটা হওয়া দরকার। আমি চাই পারভেজ নামের ওই ছেলেটা তার ন্যায্য বিচার পাক, আর সেটা খুব খুব শীঘ্রই যাতে বিচারটা হয়ে যায়। আর মেয়েগুলো যত পার না পায়, আর পোলাপাইন তোরা যারা আসস হিরোগিরি কম দেখাইস, বুঝছস? নিরপরাধ মানুষগুলাকে অপরাধী বানাই ফেলিস না। শুধু দুইটা মায়ের কাছে হিরো হয়ে যাবে এরকম ভাববা, এগুলা দিয়ে দিন যায়, বাট রাত পোহালেই উড়াল দেয়। আশা করি বুঝতে পারছো তোমরা। ধন্যবাদ সবাইকে।